হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে নতুন একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। তো আজকে বড় বোনের বাড়ি যাব, সেহেতু আজকে একটি ব্লগ বানাতে ইচ্ছে করলো, তাই বানিয়ে আনলাম। তো বড় বোনের বাড়ি যাওয়ার আগে একটা স্ট্যান্ড পড়ে, ওই স্ট্যান্ডে লোকাল গাড়ি দাঁড়ায়, ওখান থেকে গাড়িতে উঠতে হয়। তো আমি ওই স্ট্যান্ডে এসে লোকাল গাড়িতে উঠলাম। লোকাল গাড়িতে ওঠার পরে গাড়িটা ছাড়া হলো। তো ছাড়ার পর আস্তে আস্তে যাচ্ছে, পাশেই দেখতেছেন দুইটা সুইচ গেট আছে। তারপর সামনে যেতে যেতে দেখতেছেন মাঝে মাঝে একটি একটি বিল্ডিং দেখতেও পাচ্ছেন আপনারা। পাশে গাছ আর গাছ, গ্রামের সাইড খুব সবুজ গাছ গাছালি থেকে থাকে, আর বিলের সবুজ ঘাসগুলো সত্যি অসাধারণ, অনেক সুন্দর গ্রাম পরিবেশ। আসলে শহরের চেয়ে গ্রাম অনেক বেটার, অনেক সুন্দর, অক্সিজেন নেওয়ার মতো একটা জায়গা। তো ওই গাড়িতে চড়তে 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 বোনদের ওই যেই বাজারটা পড়ে, তো বাজারের কাছাকাছি আমি চলে আসলাম। যেহেতু বাজারের এখানে সিএনজি এতটুকু পর্যন্ত আসে, এরপরে কোথাও যেতে হলে নেক্সট ডে অন্য কোনো গাড়ি নিয়ে যেতে হবে। তো আমি এখানে নামলাম, নামার পরে ভাড়াটা দিলাম, ভাড়া দিয়ে হাঁটার সময় তারপর আপনার ব্রিজটা পার হলাম। ব্রিজ পার হতে হতে সামনে গিয়ে আমার একটা বড় ভাইয়ের দোকান পড়ে, এনাম ভাইয়ের দোকান। তো তার সাথে ভালো একটা সম্পর্ক আছে। তো তার দোকানের সামনে আসলাম, তাকে সালাম দিলাম, ডাকলাম, সে সামনে এগিয়ে আসলো, হাত মোলাকাত করলো, কেমন আছে জিজ্ঞেস করলাম। তো উনি ভালো আছে, আমি কেমন আছে জিজ্ঞেস করলাম, ভালো আছে। তো তার থেকে বিদায় নিয়ে আবার সামনে হাঁটা শুরু করলাম। যেহেতু দুপুরবেলা, এই সময় কোনো রিক্সা বা কিছুই পাওয়া যাচ্ছে না। তো হাঁটতে হাঁটতে পাশে যে মসজিদটা দেখতেছেন বোনের, এখানে মাঝের মধ্যে আসলে এই মসজিদে নামাজ পড়া হয়। তো এরকম হাঁটতে হাঁটতে গ্রামের আঁকা বাঁকা পথ দেখতেই পারছেন। আগের মতো সেই গ্রামে অঞ্চলের ইটের রাস্তা এখনও রয়ে গেছে, ঝাঁপ জঙ্গল এখনও রয়ে গেছে, কিন্তু গ্রাম অনেক পরিবর্তন হয়ে গেছে। যেহেতু গ্রামে দেখতেই পারছেন অনেকগুলো বিল্ডিং আর বিল্ডিং, আগের মতো কাঁচা পাকা ঘর নেই। তো হাঁটতে হাঁটতে বোনদের বাড়ির সামনে চলে আসলাম। তো বোনদের বাড়ির সামনে একটা সাইনবোর্ড দেখতেছেন, নূর আলম মেনশন। এটা আমার হচ্ছে বোন, বড় বোনের জামাইয়ের বাবার নাম দিয়ে করা বাড়ির নামটি। তো বড় বোনের জামাই তো ইউরোপ থাকে, সেহেতু সে তিন চার বছর পর পর আসে, যেহেতু বাড়িটা খালি খালি থাকে, বোন থাকে আর ভাগনা ভাগ্নিরা থাকে। তো আমি বাসায় প্রবেশ করলাম, ছোটো ভাগিনাকে দেখলাম সে আগের মতোই ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার খেলতেছে। পাশে আমার খালাতো ভাই, সে ফ্রি ফায়ারগুলো দেখতেছে। তো তারপর তার রুম থেকে গেলাম ছোটো ভাগ্নির রুমে, দেখতেছি ছোটো ভাগ্নি সে কার্টুন নিয়েই ব্যস্ত, সে সারাক্ষণ কার্টুন নিয়েই থাকে, কার্টুন দেখা তার শখ। তো কার্টুন দেখতেই আসে দেখতেই আসে, আমি যে তাকে ভিডিও করলাম সে তার কোনো আলাপ শব্দ নেই, সে বুঝতেই পারলো না, টেরই পেলো না। এরপরে আমার বোন দেখতে এসেছেন সারাক্ষণ রান্না নিয়ে ব্যস্ত থাকে, সারাক্ষণ রান্নাই করে। তো বড় ভাগিনার রুমে আসলাম, সে দেখতেই পারছেন ঘুমাচ্ছে, তার অভ্যাস এরকম চব্বিশ ঘন্টা ঘুমানো, নন স্টপে সে ঘুমিয়ে আছে। তারপর কী করলাম, বোনের পাশে গেলাম, বোন মাছ কোটা বাছা করতেছে, পরিষ্কার করতেছে। তারপর আবার কাঁকড়া নিয়ে আসলো, কাঁকড়াগুলো দেখতেছি অনেক বড় বিশাল আকারের সাইজ। তো কাঁকড়াগুলো কোটা বাছা শুরু করলো, কাঁকড়াগুলো কোটা বাছা শুরু করে তো আপনার চুলাতে আপনার মুরগির মাংস তুলে দিলো, ফ্রাই করলো। তো রান্না সব শেষ হয়ে আসছে, তিনটা সাড়ে তিনটা বাজে। তো টেবিলের মধ্যে এখন খাবার হয়তো দিয়ে দিবে। তো তো আমরা টেবিলে সবাই বসে পড়লাম, সব খাবার দিয়ে দিল। তো আস্তে আস্তে করে খাবার সবগুলো দেওয়ার পরে আমি ভিডিও করলাম, ভিডিও করার পরে আস্তে আস্তে খাওয়া শুরু করে দিলাম। খাওয়া শেষ পরে আবার বোন তরমুজ এনে দিল, তরমুজ না কাট কাটলাম, সবাই মিলে তরমুজটা কাটার পরে একসাথে খেলাম, অনেক মজা পেলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে একটু পর আমি বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পরে সবাই থেকে বিদায় নিলাম, বিদায় নিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার সামনে গিয়ে কোনো গাড়ি না পাওয়ার পরে একটা দেখতে পেলাম মেট্রো সিএনজি পেলাম, মেট্রো সিএনজিতে আমি উঠে গেলাম, উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি, জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এবং আমার ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে না থাকে অবশ্যই আপনারা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।